হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের স্পেশাল ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে মালা ক্যাটালগের। দেখতেই পাচ্ছেন চমৎকার সব কালার নিয়ে আজকের এই ভিডিওটা। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যারা হচ্ছে ঈদের জন্য পার্টি ড্রেস খুঁজছেন তারা অবভিয়াসলি ভিডিওটা মিস করবেন। আর আমি জানি এত সুন্দর ড্রেস আজকে দেখাবো, মিস করার কোনো সুযোগই নাই। সো এখানে টোটালি 5টি কালার আছে। কালারগুলো মাশাআল্লাহ একদমই দেখার মতো। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। প্রথমত হচ্ছে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে 3টি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যাদের কাছে বাজেট থাকবে আর রিকোয়েস্ট থাকবে এগুলো খুব দ্রুত পারচেস করে নেওয়ার জন্য, because এই ড্রেসগুলো কিছুদিন পরে কিন্তু আপনাদেরকে আরও বেশি দাম দিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এখানে কালারটা ক্যামেরাতে অ্যাকুরেট আসতেছে না, এই যে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম কালারটাই কিন্তু আপনারা পাবেন। তো আমি যদি কামিজের নেকটা দেখেন, নেকের এখানে একেবারে আনকমন প্যাটার্নে কিন্তু এমব্রয়ডারি করা আছে। প্লাস হচ্ছে ফুললি জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারিটা আপনারা পেয়ে যাবেন। এটা 4 পিসের একটি কালেকশন। এখানে ইনারের কাপড় সহকারে দেওয়া থাকবে, আপনাদের ইনারের জন্য কোনো টেনশন নিতে হবে না। জাস্ট হচ্ছে নেওয়ার পরে ভালো একটি টেলার্সে দিয়ে মেক করাবেন। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর এমনিতে ফুললি ড্রেসটার মধ্যে কাজ করা আছে। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের নিচে এখানে একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু দেখার মতো, ওয়াও, চমৎকার একটি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসের সাথে। যেহেতু পার্টি ওয়ার কালেকশন প্লাস হচ্ছে ঈদের একেবারে এক্সক্লুসিভ নতুন ডিজাইনের, এগুলি হচ্ছে ইন্ডিয়ান বিপুলের মালা ক্যাটালগের একদমই আপডেট কালেকশন। সো এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 2600 টাকা করে। যারা হচ্ছে নিতে চাচ্ছেন খুব দ্রুত পারচেস করে ফেলতে হবে, because আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম এগুলো কিছুদিন পরে আপনাদেরকে আরও বেশি বাজেটে কিনতে হবে। আর এই ড্রেসগুলো সেকেন্ড টাইম আপনাদের জন্য আনতে পারবো কিনা সেটাও কনফিউশনে আছি আমরা। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, দেখেন কতটা সুন্দর কালার, একেবারেই ডিফারেন্ট। তো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের যে নেকটা আছে আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের নেকটা। তো এখানে কালারগুলো কিন্তু অত ভালো আসছে না, আপনি বাস্তবে যখন হাতে পাবেন বুঝতে পারবেন খুবই চমৎকার কালারের ড্রেস এগুলি। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কাজের যে স্টিচগুলি আছে দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক। না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। আর আপনারা অনেকেই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো এই ড্রেসগুলো যারা হচ্ছে সরাসরি এসে নিতে চাচ্ছেন আপনাদেরকে অবশ্যই আমাদের ধানমন্ডি শোরুমে আসতে হবে, কারণ হচ্ছে আপনারা জানেন আমাদের চাঁদনী চক শোরুমে যে স্টকগুলো আমরা দিয়ে থাকি, যেহেতু অনেকগুলো ডিজাইন, এই ড্রেসটার সাথে অনেক ডিজাইন আমাদের সাথে চলে এসেছিলো একসাথে, তো অনেক সময় দেখা যায় ভিডিওগুলো দিতে একটু লেন্দি হয়, that's why হচ্ছে চাঁদনী চকে যে স্টকটা থাকে সেটা শেষ হয়ে যায়। তো আপনারা সরাসরি ধানমন্ডিতে চলে আসবেন। ধানমন্ডির জন্য আমরা আলাদা একটা অনলাইনে দেওয়ার জন্য স্টক রেখে দিই। আর চাঁদনী চকে যেহেতু আমাদের ফিজিক্যাল কাস্টমার অনেক বেশি, সেখানে হচ্ছে ড্রেস দেওয়ার সাথে সাথে হচ্ছে যেহেতু ডিসপ্লে করে দেয় এবং এগুলো শেষ হয়ে যায়। আর ধানমন্ডির সিস্টেমটা হচ্ছে ভিডিওর পরে হচ্ছে ড্রেস শেষ হয়। তো ভিডিও দেখে যারা ড্রেস নিতে চাচ্ছেন তারা অবশ্যই হচ্ছে আসার সময় স্ক্রিনশট নিয়ে আমাদের ধানমন্ডিতে চলে আসবেন। আমাদের ধানমন্ডি অ্যাড্রেসটা আমি আবারও আপনাদেরকে বলছি, অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। এটা ঠিক ঢাকা গণস্বাস্থ্য হাসপাতালের অপোজিটে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের লিফটের 9-এ চলে আসবেন। আর আবার এটা হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে। যদি না বুঝতে পারেন আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, আরও ডিটেলসলি আপনি জানতে পারবেন। আর এই ড্রেসগুলো যারা হচ্ছে পাইকারিতে পারচেস করতে চাচ্ছেন নিতে পারবেন, এখন আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। সো এটা হচ্ছে আমাদের সি গ্রিন কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর, এটা হচ্ছে ক্রিস্টাল সি গ্রিন, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে আপনার ডিজাইন করা আছে। যে এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এরকম কালারটাই আপনারা পাবেন। এই ডিজাইনটার প্রত্যেকটি কালার একদম অ্যাকুরেট, কোনোটাই আসে নাই, যেহেতু এগুলো একদম সলিড কালারের মধ্যে, কালারগুলো একটু লাইট ডিপ হবে। যারাই অর্ডার করবেন আমাদেরকে কালারটা স্যাক্রিফাইস করে অর্ডার করতে হবে, কারণ আমি ট্রাই করেছি এগুলো কোনোভাবেই কালার ক্যামেরাতে আনা যাচ্ছে না। তবে সিমিলার কালার দেখা যায় 18-20 একটু তফাৎ থাকতে পারে। যদি কালার নিয়ে আপনাদের বেশি কনফিউশন থাকে যে আপুদের, আপনারা অবশ্যই হচ্ছে আমাদের ধানমন্ডি শোরুম থেকে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর এমনিতে যদি কালার কোনো কনফিউশন না হয় তাহলে অবশ্যই হচ্ছে আপনারা অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা দারুণ স্টাইলে করা আছে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে 2600 টাকা করে। এটা কিন্তু কিছুদিন পরে মিনিমাম 3500-4000 টাকা দিয়ে আপনাদের কিনতে হবে। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো এটা হচ্ছে আমাদের আরও একটি কালার, দেখেন ওয়াও চমৎকার কালার। এই কালারটা কিন্তু সবচেয়ে বেস্ট কালার, যদি এটা একটু দেখাতে দেরি করে ফেলেছি। তো এটা হচ্ছে আপনার কামিজটা। প্রত্যেকটি ড্রেসের যে প্যাটার্নগুলো থাকবে সিমিলার প্যাটার্ন থাকবে, জাস্ট হচ্ছে যেই কালারটা আছে কালারটা আপনারা ভিন্ন পাবেন। তো এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে এই যে দেখেন এটা হবে আপনার ওড়নাটা। প্রাইস দিচ্ছি আপনাদেরকে 2600 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি। আমি নাম্বার দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।